কিন্তু সেখানে গিয়ে যা তারা দেখেন, সেটা ছিল আরও ভয়াবহ। নেহা নিজের বেডরুমের বিছানায় অচেতন অবস্থায় পড়ে আছে। তার অবস্থা অত্যন্ত খারাপ, মুখে চোখে যন্ত্রণার ছাপ। আপনারা নিশ্চয়ই এর মুখ অনেক রিলসে দেখেছেন। এক নির্দোষ মুখ, শান্ত চোখ, নাম নেহা। নেহা ছিল এক সাধারণ মেয়ে, যার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল নিজের বিয়ে, নিজের রাজকুমারের মতো স্বামী আর এক নতুন সংসার। সে জানত না যে জায়গায় সে বিয়ের পর যাবে, সেটাই হবে তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন, এক নরক, যেখানে সে 5 মাসও বাঁচতে পারবে না। এই ঘটনাটা শুরু হয় পাঞ্জাবের রূপনগর জেলার আনন্তপুর সাহিব গ্রাম থেকে। সেখানে এক শান্তসুখী পরিবার বাস করত। পরিবারের একমাত্র মেয়ে ছিল নেহা ঝিঝরি। ছোটবেলা থেকেই নেহা ছিল অত্যন্ত বুদ্ধিমতী, প্রাণবন্ত আর হাসিখুশি। পুরো গ্রামের মানুষ ওকে নিজেদের মেয়ে মনে করত, আর সবাই নেহাকে ভীষণ ভালোবাসত। নেহার জন্ম হয়েছিল এক হিন্দু পরিবারে, কিন্তু 18 বছর বয়সে এসে সে শিখ ধর্মের প্রতি গভীর আগ্রহ বোধ করতে শুরু করে এবং ধীরে ধীরে সে শিখ ধর্ম সম্পর্কে জানতে, পড়তে আর বোঝার চেষ্টা করতে থাকে। সে ধর্মটাকে নিজের ভেতর থেকে অনুভব করেছিল এবং সেটাই তার জীবনের অংশ করে নিতে চেয়েছিল। শুরুতে পরিবার তাকে অনেকবার বাধা দেয়, কিন্তু নেহার একাগ্রতা আর বিশ্বাস দেখে শেষমেশ তারা রাজি হয়। এরপর নেহা অমৃত গ্রহণ করে, যা শিখ ধর্মে প্রবেশের একটি পবিত্র প্রক্রিয়া। আর সেই থেকেই নেহা হয়ে ওঠে এক অমৃতধারী শিখ নারী। সময় গড়িয়ে যায়। 23 বছর বয়সে এসে তার মা-বাবা তার জন্য উপযুক্ত এক বর খুঁজতে শুরু করেন। নেহা আজকের দিনের অনেক মেয়ের মতো ছিল না, সে নিজের পছন্দে নয়, বরং মা বাবার পছন্দেই বিয়ে করতে চেয়েছিল। অবশেষে তারা খবর পায় হিমাচল প্রদেশের সোলান জেলার নালাগড়ের রামপুর গ্রামের এক পরিবারের বিষয়ে। সেই পরিবারের ছেলে সঞ্জীব কুমার, যিনি ভারতীয় সেনাবাহিনীতে অফিসার পদে কর্মরত ছিলেন। সঞ্জীবের সরকারি চাকরি ও ভালো পরিবারের কথা শুনে নেহার মা বাবা খুব খুশি হন। তাদের মনে হয় মেয়ের জন্য এর চেয়ে ভালো পাত্র আর হতে পারে না। আর নেহাও নতুন জীবনের স্বপ্নে বিভোর হয়ে পড়ে, এক নতুন সংসার, এক রাজকুমারের মতো স্বামী আর ভালোবাসায় ভরা এক পৃথিবী। কিন্তু নেহা জানত না এই স্বপ্নের পেছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অন্ধকার, এক নরক, যেখানে তার হাসি চিরতরে নিভে যাবে। নেহার অনেক স্বপ্ন ছিল। বিয়েটা সে নিজের মতো করে সাজাবে, সুন্দর সাজ, খুশির পরিবেশ আর এক নতুন জীবনের সূচনা। বিয়ের পরের দিনগুলোতে সে ভাবত, এখন থেকে তার জীবন বদলে যাবে। স্বপ্নে সে নিজের এক সুন্দর সংসারের ছবি দেখতে শুরু করেছিল।
তার মুখে সেই আলো দেখা যেত, বিশেষ করে তার বিয়ের রাতের ছবিতে, যেখানে নেহার মুখে এমন এক নির্দোষ হাসি ফুটেছিল, যেটা দেখে সহজেই বোঝা যায় কতটা নিঃস্বার্থ, সৎ আর খাঁটি মেয়ে ছিল সে। কিন্তু নেহা জানত না, খুব অল্প সময়ের মধ্যেই সে বুঝে যাবে স্বপ্নের জীবন আর বাস্তবের জীবন কত আলাদা। সবকিছু ঠিকঠাক পরিকল্পনা মতো চলছিল। এরপর নভেম্বর 2024 এ নেহা ও সঞ্জীবের বিয়ে হয়। বিয়ের পর প্রথম সপ্তাহ যেন এক পরিপূর্ণ স্বপ্নের মতো কেটেছিল। সবাই হাসিখুশি, সঞ্জীবও যত্নশীল, আর নেহা ছিল ভীষণ খুশি। কিন্তু এই সুখ বেশি দিন টিকল না। মাত্র এক সপ্তাহের মধ্যেই তার শ্বশুরবাড়ির মানুষজন নিজেদের আসল রূপ দেখাতে শুরু করে। নেহাকে দিয়ে তারা অতিরিক্ত কাজ করাত, এমন কাজ যা একজন সাধারণ গৃহবধূর পক্ষে করা সম্ভব নয়। রান্নাঘরে সকাল থেকে রাত পর্যন্ত কাজ, আর যদি কখনো একটু বিশ্রাম নিতে চায়, তখনই নতুন কোনো কাজ তার হাতে তুলে দেওয়া হতো, যা একেবারেই তার জন্য উপযুক্ত ছিল না। এরপর নেহা বুঝতে পারে, এটা শুধু গৃহকর্ম নয়, এটা এক শাস্তি, এক চাপ। আর এই সবের পেছনে লুকিয়েছিল একটাই শব্দ, দেহেজ, অর্থাৎ পণ। শুরুর দিকে নেহা কিছু বলেনি, সবকিছু নিজের ভেতরেই চেপে রাখার চেষ্টা করেছিল। সে চায়নি তার মা বাবা এই কষ্ট জানুক, না চেয়েছিল নতুন সংসারে সমস্যা তৈরি হোক। আরেকটা কারণও ছিল, সঞ্জীব তখন পর্যন্ত এই ব্যাপারে জড়িত ছিল না। নেহা ভেবেছিল হয়তো শুধু তার শ্বশুরবাড়ির লোকেরাই এরকম আচরণ করছে, আর তার স্বামী একদিন সব বুঝবে। কিন্তু পরিস্থিতি ধীরে ধীরে অসহনীয় হয়ে ওঠে। অপমান, কটুকথা আর নিরন্তর কাজের চাপে নেহা ক্লান্ত হয়ে পড়ত। অবশেষে একদিন সে আর সহ্য করতে না পেরে মায়ের সঙ্গে সব কথা খুলে বলে। কিন্তু নেহার মা, যিনি হয়তো তখনও কিছু বুঝতে পারেননি তার প্রতিক্রিয়া। যখন নেহা তার মাকে সব কথা খুলে বলে, তখন সে ভেবেছিল মা নিশ্চয়ই কিছু পরামর্শ দেবে, সাহায্য করবে, হয়তো বাবার সঙ্গে গিয়ে কথা বলবে শ্বশুর বাড়িতে। কিন্তু তার মাও অন্য মায়ের মতোই বলেন, মা, নতুন সংসার, নতুন পরিবার, একটু মানিয়ে নিতে শেখো। শুরুর দিকে একটু কষ্ট হয়, কিন্তু পরে সব ঠিক হয়ে যায়। নেহার মুখে আর কোনো কথা ছিল না। মা যাকে বুঝতে পারার কথা ছিল, তিনিই যেন তাকে বোঝানোর চেষ্টা করলেন। আর নেহাও ভেবে নিল, হয়তো সত্যিই মায়ের কথাই ঠিক, হয়তো কিছু সময় দিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু এটা ভেবে নেহা একটা বড় ভুল করেছিল। বিয়ের এক মাসও ঠিকভাবে কাটেনি, তার মধ্যেই পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে শুরু করে। একদিন তার শাশুড়ি সরাসরি তাকে কথা শুনিয়ে দেয়, দেখো, তোমার বিয়েতে তো আমাদের তেমন কিছু পাওয়া হয়নি। একটা গাড়ি, কিছু সোনার গয়না আর একটু নগদ টাকা দেহেজে দিলে ভালো হতো। এটা শুনে নেহা স্তব্ধ হয়ে যায়। সে কখনো ভাবেনি এত শিক্ষিত, সম্মানিত পরিবারের মানুষ এভাবে তাকে অপমান করবে। এরপর সে শান্ত গলায় বলে, আমার বাবা এত ধনী নন মা, উনি এসব কিছু দিতে পারবেন না। কিন্তু নেহার এই কথায় কারও কোনো পরিবর্তন আসেনি। শ্বশুরবাড়ির লোকেদের মুখে কঠোরতা, চোখে লোভ, সবকিছু স্পষ্ট হয়ে উঠেছিল। নেহা ভেবেছিল অন্তত সঞ্জীব, তার স্বামী, তার পাশে দাঁড়াবে। যে মানুষটিকে সে এত বিশ্বাস করেছিল, যার জন্য নিজের পরিবার ছেড়ে এসেছে, সে তো নিশ্চয়ই এই অন্যায় মেনে নেবে না। কিন্তু সে ভুল ভেবেছিল। যখন নেহা সঞ্জীবকে সবকিছু জানায়, সে একটুও সহানুভূতি দেখায়নি, বরং সেও বাবা মায়ের পক্ষে গিয়ে কথা বলে। আর সেও আলাদা আলাদা জিনিস চাইতে শুরু করে, গাড়ি, সোনা, টাকা। এরপর এইভাবেই এক মাস কেটে যায়। আর যখন দেখে যে তাদের চাওয়া পূরণ হচ্ছে না, তখন শুরু হয় অত্যাচার। নেহার স্বামী সঞ্জীব নিজেই হাত তুলতে শুরু করে তার ওপর। যে মানুষকে সে একসময় জীবন ভেবে এসেছিল, সেই মানুষটাই তাকে মারতে বলত, তুমি সারাক্ষণ রান্নাঘরেই থাকবে, যখনই আমি আসব আমাকে গরম গরম খাবার দিতে হবে, রাত 2টা হোক 3টা হোক, আমার কিছু যায় আসে না। নেহা কাঁদত না, সে কেবল চুপচাপ রান্নাঘরে গিয়ে দাঁড়াত, চুলার ধোঁয়ার সঙ্গে মিশে যেত তার নিঃশব্দ কান্না। ধীরে ধীরে নেহা এই যন্ত্রণা, এই অপমান, সবকিছুকে নিজের ভাগ্য ভেবে নিতে শুরু করে। সে প্রতিদিন নিজের কাজ করত, সবার খোঁটা শুনত, আর রাতে একলা ঘুমিয়ে পড়ত, ক্লান্ত, ভাঙা, নিঃস্ব। এমনকি সে মায়ের কাছেও অভিযোগ করা বন্ধ করে দেয়, কারণ মা বলতেন, অ্যাডজাস্ট করতে, সব মানিয়ে নিতে, সময় দিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু নেহা জানত এখন আর ঠিক কিছুই হবে না, কারণ যে আগুন সে প্রতিদিন চেপে রাখছে, সেই আগুন একদিন সবকিছু পুড়িয়ে দেবে। বন্ধুরা, বিয়ের আগে যাকে বিয়ে করতে যাচ্ছ তাকে ভালোভাবে জেনে নেওয়া উচিত। বেশিরভাগ লাভ ম্যারেজই সফল হয়, কারণ সেখানে মানুষ একে অপরকে জানে, বোঝে। খুবই কম বা বিরল ক্ষেত্রেই ব্যর্থতা দেখা যায়। কিন্তু যদি কাউকে ভালোভাবে না জেনে শুধু পরিবারের চাপে বা অজানা অবস্থায় বিয়ে করা হয়, তাহলে একসময় না একসময় এমন ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতেই হয়। এতক্ষণ পর্যন্ত নেহার পরিবার ভাবছিল সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু নেহা দীর্ঘদিন ধরে অনেক কিছু সহ্য করছিল, আর এখন সেই বিষয়টা প্রকাশ্যে আসতে চলেছিল। ১৯ এপ্রিল ২০২৫ রাত প্রায় ৮টা ৪৫-এর দিকে নেহার বাবা মায়ের কাছে একটা কল আসে। কলটা আসে নেহার শ্বশুর বাড়ি থেকে, কিন্তু কথা বলেন বাড়ির কেউ নয়, একজন প্রতিবেশী। তিনি আতঙ্কিত কণ্ঠে বলেন, নেহার শরীর খুব খারাপ, দয়া করে যত দ্রুত সম্ভব হিমাচল প্রদেশের নালাগড়ে চলে আসুন। এই খবর শুনেই নেহার পরিবার তড়িঘড়ি করে নেহার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন এবং রাতেই সেখানে পৌঁছান। কিন্তু সেখানে গিয়ে যা তারা দেখেন সেটা ছিল আরও ভয়াবহ। নেহা নিজের বেডরুমের বিছানায় অচেতন অবস্থায় পড়ে আছে। তার অবস্থা অত্যন্ত খারাপ, মুখে চোখে যন্ত্রণার ছাপ। অথচ বাড়ির কেউ, শ্বশুর, শাশুড়ি, স্বামী, কেউ তার পাশে নেই। সবাই যেন কিছুই ঘটেনি এমন ভান করে অন্য ঘরে বসে আছে।
নেহার পরিবার দ্রুত তাকে নিয়ে যায় রূপনগরের একটি হাসপাতালে। সম্ভবত লজ্জা বা লোকলজ্জার কারণে নেহার স্বামী সঞ্জীবও তাদের সঙ্গে সেখানে যায়। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ডাক্তাররা বলেন, নেহাকে অবিলম্বে চণ্ডীগড়ের পিজিআই হাসপাতালে নিয়ে যেতে হবে। আর এখানেই সঞ্জীব দায় এড়িয়ে যায়। সে নেহাকে ও তার পরিবারকে ফেলে আবার বাড়ি ফিরে যায়। কিন্তু নেহার বাবা মা তাদের মেয়েকে ছেড়ে যাননি। তারা রাতভর ছুটে সকালে চণ্ডীগড়ে পৌঁছে নেহাকে ভর্তি করান। এরপর ২০ এপ্রিল সকালে নেহাকে পিজিআইতে ভর্তি করার পর ডাক্তাররা তার চিকিৎসা শুরু করেন। কিছুক্ষণ পরেই তারা নেহার পরিবারকে এক ভয়ঙ্কর খবর দেন, আমরা কিছু নিশ্চয়তা দিতে পারছি না, কারণ নেহার শরীরে প্রচুর পরিমাণে পাওয়া গেছে, তার বাঁচার সম্ভাবনা খুবই কম। ডাক্তারদের মুখে এই কথা শোনার পর নেহার পরিবারের ওপর যেন আকাশ ভেঙে পড়ে। তারা সঙ্গে সঙ্গে নেহার শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে অভিযোগ তুলতে শুরু করে। একটুও দেরি না করে তারা সোলান থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ নথিভুক্ত হলেও যখন পুলিশ ঘটনাটা দেখে যে এখনও পর্যন্ত কোনো মৃত্যু ঘটেনি, তখন তারা বিষয়টি হালকাভাবে নিয়ে মামলাটা চুপচাপ মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের কাছে তখন হয়তো সেটাই সহজ উপায় মনে হয়েছিল। কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকেই যায়, সত্যিই কি তখনই কঠোর ব্যবস্থা নেওয়া উচিত ছিল না? তাহলে কি আইন শুধু তখনই জাগে যখন কেউ প্রাণ হারায়? এদিকে নেহা মৃত্যুর সঙ্গে লড়ে চলেছিল। সে মৃত্যুশয্যায় পড়েছিল, কিন্তু তার পাশে তখনও না ছিল তার স্বামী সঞ্জীব, না শ্বশুরবাড়ির কেউ। যেন কারও কোনো দায়ী নেই, একা লড়ে যাচ্ছিল নেহা। এইভাবেই ৫ দিন কেটে যায়। নেহা নরকের মতো কষ্টের মধ্যে বেঁচে থাকার চেষ্টা করছিল। তারপর আসে সেই দিন, ২৫ এপ্রিল ২০২৫। সকালে এক ভয়ঙ্কর খবর আসে, নেহা আর নেই। নেহা শেষমেশ হেরে যায় তার জীবনের লড়াইয়ে। তার বাবা মা ভেঙে পড়েন সম্পূর্ণভাবে। যে মেয়ে ছিল তাদের পরিবারের সবচেয়ে হাসিখুশি সন্তান, সে আজ নেই, আর তাতে তার নিজের কোনো দোষও ছিল না। কিন্তু তবুও নেহার বাবা মা নিজেদেরই দোষী ভাবতে থাকেন। কারণ যখন নেহা বেঁচে ছিল, তখন তার কান্না, তার যন্ত্রণা, সবকিছুর জবাবে তারা বলেছিলেন, সব সংসারেই সমস্যা থাকে, একটু অ্যাডজাস্ট করে নে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু এখন যখন নেহা আর নেই, তখন তারা প্রতিবাদ শুরু করেন, যা আসলে তখনই করা উচিত ছিল যখন নেহা বেঁচে ছিল। এই খবর যখন আনন্দপুর সাহিবে পৌঁছায়, তখন পুরো শহরটা শোকের ছায়ায় ঢেকে যায়। যে মেয়েটি একদিন সবাইকে হাসি উপহার দিত, তার মৃত্যুর খবরে প্রত্যেকে স্তব্ধ, দুঃখে ডুবে যায়। নেহার মৃত্যুর খবর যখন আনন্দপুর সাহিবে ছড়িয়ে পড়ে, সারা এলাকা ক্ষোভে ফেটে পড়ে তখন।
মানুষ বিশ্বাসই করতে পারছিল না, শুধু পনের জন্য একটা মেয়েকে মেরে ফেলা হল। যে পরিবার একসময় নেহাকে নিজের মেয়ে বলেছিল, সেই পরিবারই তাকে এমন যন্ত্রণায় ঠেলে দিল যে নেহা শেষমেশ নিজের জীবনটাই হারিয়ে ফেলল। নেহার পরিবারের দাবি ছিল স্পষ্ট, নেহাকে তার শ্বশুরবাড়ির লোকেরা নির্যাতন করেছিল, পনের জন্য তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল, আর সেই কারণেই সে মারা গেছে। কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায়, এটাই কি পুরো সত্য, নাকি এর আড়ালে আরও ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে? যখন পুলিশের কাছ থেকে ন্যায় না পেয়ে নেহার পরিবার সম্পূর্ণ ভেঙে পড়ে, তারা শেষমেশ এক কঠোর পদক্ষেপ নেয়। তারা নেহার দেহটি পিজিআই হাসপাতালের বাইরে রেখেই সেখানেই ধর্ণা শুরু করে। তাদের কথা একটাই, যতক্ষণ পর্যন্ত দোষীরা শাস্তি না পায়, আমরা এখান থেকে সরব না। অবশেষে সোলান পুলিশ আবার ঘটনাস্থলে আসে। এইবার তারা এফআইআর দায়ের করে এবং সঞ্জীব ও তার পরিবারকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়াদের মধ্যে ছিল নেহার স্বামী সঞ্জীব, তার শ্বশুর, শাশুড়ি ও এক আত্মীয়কে। আর তখনও পুলিশ খোঁজ করছিল নেহার দুজন ননদকে, যারা তখনও পলাতক ছিল। এরপর পুলিশি তদন্তে যা সামনে আসে তা আরও ঘৃণ্য এবং হৃদয়বিদারক। সঞ্জীব ও তার পরিবার পুলিশের সামনে বলে, বিয়ের পর থেকে নেহা ও সঞ্জীবের মধ্যে ছোটখাটো ঝগড়া হতই। ১৯ এপ্রিলের দিন একটু বড় ঝগড়া হয়েছিল, তাই নেহা নিজের ইচ্ছায় বিষ খেয়ে ফেলে। ওর মানসিক অবস্থা ভালো ছিল না। তারা এমনও দাবি করে, নেহা এর আগেও একাধিকবার আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু আমরাই ওকে বাঁচিয়েছিলাম। এক কথায়, তারা নিজেদের নির্দোষ প্রমাণ করতে চাইছিল আর নেহাকে মানসিকভাবে দুর্বল বলে দাবি করে। কিন্তু সত্য বেশিদিন লুকিয়ে থাকে না। যখন নেহার ময়নাতদন্ত রিপোর্ট প্রকাশিত হয়, তখন পুরো ঘটনা পরিষ্কার হয়ে যায়। রিপোর্টে লেখা ছিল, নেহার শরীরে অর্ধেক বোতল পরিমাণ বিষ পাওয়া গেছে, যা নিজের ইচ্ছায় খাওয়া প্রায় অসম্ভব। আরও দেখা যায়, তার গলায়, মুখে, হাতে, বাহুতে অসংখ্য আঘাতের চিহ্ন ছিল। এগুলো স্পষ্ট করে দেয়, নেহা নিজে বিষ খায়নি, বরং জোর করে তাকে খাওয়ানো হয়েছে। এটা কোনো আত্মহত্যা নয়, বরং একটি নির্মম হত্যাকাণ্ড। এই মর্মান্তিক ঘটনার পর যখন নেহার পরিবারের হাতে ময়নাতদন্তের রিপোর্ট আসে, তারা পুরোপুরি নিশ্চিত হয়ে যায় তাদের মেয়েকে হত্যা করা হয়েছে। এরপর তারা আর থেমে থাকেনি, পুলিশকে এক মুহূর্তের জন্য ছাড় দেয়নি। তারা তখনও ধর্ণা চালিয়ে যাচ্ছিল এবং নিরবচ্ছিন্নভাবে ন্যায়ের দাবি তুলছিল। অবশেষে সোলান পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা নেহার পরিবারের সঙ্গে দেখা করেন। তারা প্রতিশ্রুতি দেন, এই মামলার পূর্ণ তদন্ত হবে। যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের ছাড়া হবে না, আর যারা পলাতক, অর্থাৎ নেহার দুই ননদ, তাদেরও দ্রুত গ্রেপ্তার করা হবে। এখন পুরো ঘটনাই সবাইয়ের সামনে প্রকাশ্যে এসেছে। সব প্রমাণ, সব চিহ্ন স্পষ্টভাবে দেখাচ্ছে নেহাকে পনের জন্য করা হয়েছে।
তবুও সঞ্জীবের পরিবার তখনও দোষ স্বীকার করতে রাজি হয়নি। তারা তখনও জেদ ধরে বলছিল, আমাদের কোনো দোষ নেই, নেহা নিজেই দোষী। কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে সবকিছুই স্পষ্ট ছিল। নেহার শরীরে আঘাতের দাগ, বিষের মাত্রা, সব মিলিয়ে এটা আত্মহত্যা নয়, বরং একটি সুপরিকল্পিত খুন। এখন মামলাটি আদালতে বিচারাধীন। কোর্টে প্রমাণ উপস্থাপন শুরু হয়েছে। যে দোষীরা নেহার জীবন কেড়ে নিয়েছে, তাদের শাস্তির অপেক্ষায় আছে পুরো সমাজ। এই ঘটনা শুধু নেহার নয়, আমাদের সমাজের প্রতিচ্ছবি। আজও আমরা সেই পুরনো, সংকীর্ণ ও অন্ধ অ্যাডজাস্ট করো চিন্তাধারার মধ্যে আটকে আছি। যদি কোনো মেয়ে বা ছেলে বলে যে সে তার সংসারে সুখী নয়, তাহলে আমাদের উচিত তার কথা মনোযোগ দিয়ে শোনা, তার ব্যথা বোঝা, সমস্যা সমাধানের চেষ্টা করা। সব ঠিক হয়ে যাবে, একটু মানিয়ে নাও বলে চুপ করিয়ে দেওয়া নয়। নেহার গল্প এখানেই শেষ হলেও তার মৃত্যুর প্রশ্ন আজও সমাজের সামনে খোলা। কত নেহা প্রতিদিন এমন যন্ত্রণায় হারিয়ে যায়। তো বন্ধুরা, এই পুরো ঘটনাটা শোনার পর আপনাদের কি মনে হয়, নেহা কি নিজেই নিজেকে শেষ করেছে, নাকি তার শ্বশুর বাড়ির লোকেরা এর জন্য দায়ী? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমাদের ক্রাইম গল্প শুনছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।